মেডিকেল সাইডটা এটা আসলে কতটা যুক্তিযুক্ত?
খুব কাছ থেকে মানুষকে হেল্প করা যায়। সৃষ্টিকর্তা পরবর্তীতে একজন ডাক্তারকে তারা দেখে।
ডাক্তার মানে কি টাকা?
বাংলাদেশের প্রেক্ষাপটে মেডিকেল একটা ইমোশন, টার্গেট থাকা আর ওই অনুযায়ী কাজ করা তো দুইটা ভিন্ন জিনিস। নিজের কাছে সৎ থাকতে হবে যে আমি পরিশ্রম করেছি।
Public medical college versus private medical college,
যেখানে রোগী বেশি সেখানে স্টুডেন্টরা অপরচুনিটি বেশি পায়।
টোটাল অ্যাডমিশনের কথা যদি বলি, এটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা কঠিন,
প্রফেশনাল এক্সামটা দিয়ে উত্তীর্ণ হয়ে দেন ডাক্তার হতে হয়।
কত সংখ্যক স্টুডেন্ট প্রপার ডাক্তার হয়ে বের হয়?
একটা এমসিকিউ হয়তো একজনের জীবন পরিবর্তন করে দেয়, কিছু কিছু ক্ষেত্রে পরিশ্রম করেও হয়তো ভাগ্যের করুণ পরিণতির কাছে হার মেনে যায়।
সমাজে যদি প্রপার ভালো ডাক্তার না থাকে তো সেহেতু আমরা ভালো প্রপার চিকিৎসা পাই না।
যে বছর পাস বেশি করে সে বছর সংখ্যাটা একটু বেশি হয়।
ঠিক কখন থেকে তাকে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত?
টপ রেটের যেগুলো ওগুলো সাধারণত লেখাপড়ার মান ভালো মনে করা।
ক্লিনিক্যাল প্র্যাকটিসে সাধারণত পাবলিককে বেশি গুরুত্ব দেওয়া হয়।
ওইসব মেডিকেলের স্টুডেন্টদের একই প্রশ্ন প্যাটার্ন, তোমার ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই। জীবন তো একটা এক্সাম দিয়ে ডিফাইন করা যায় না, একটা এক ঘন্টার পরীক্ষা দিয়ে তোমাকে কোনো সময় বলা যাবে না তুমি ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের এই পডকাস্টের এপিসোড থ্রিতে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের এই এপিসোডে গেস্ট হিসেবে রয়েছে মোহাম্মদ ফারহান ইসলাম রাতুল। তো রাতুল, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো তুমি এখন বর্তমানে কোথায় লেখাপড়া করতেছো?
International medical college hospital, Tongi, Gazipur.
So ও বর্তমানে ওখানে এখন লেখাপড়া করতেছে। রাতুল বর্তমানে ঢাকায় থাকে। আজকে এখন এই যে ভিডিওটা রেকর্ড করতেছে এটা হচ্ছে বরিশালের বানারীপাড়ায় বসে, এবং আর কি এই ঈদের ছুটিতে রাতুল এসেছে বাড়ি। চিন্তা করলাম ওর সাথে একটা পডকাস্ট করে ফেলি। তো এর কি ও ব্যস্ততার মাঝেও আমাদের একটা টাইম দিল, এই জন্য আমরা খুবই স্যাটিসফাইড। এখানে যেহেতু তুমি মেডিকেল সাইড নিয়ে পড়তেছো, আমাদের অনেক কোশ্চেন আছে, বাট আমরা চেষ্টা করবো মেইন মেইন জাস্ট শর্ট টপিকগুলো আজকে কাভার করার। তো রাতুল, তুমি তো জানো যে একজন মানে অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট হিসেবে জানো যে মেডিকেলে চান্স পাওয়া কতটা কঠিন, মেডিকেল লেখাপড়ার যে সেক্টর এটা মানে আদার সেক্টর থেকে অনেকটা হার্ড, এবং মানে বিশেষ করে মেডিকেলে চান্স পাওয়াটা বা এই যে এডমিশনের পরে যে মানে পিরিয়ডটা, তো তোমার কি মনে হয় এই বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যে মেডিকেলের অ্যাডমিশন টেস্ট বা এই যে অ্যাডমিশন টোটাল অ্যাডমিশনের কথাই যদি বলি, এটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা কঠিন, বা এ ব্যাপারে তোমার মানে পার্সপেক্টিভ একটু শেয়ার করতে পারো।
অবশ্যই মেডিকেল এডমিশন টেস্ট এক্সামটা বাংলাদেশের প্রতি এডমিশন পরীক্ষার মধ্যে অন্যতম একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হিসাবে গণ্য করা হয়। এইখানে অবশ্যই পরিশ্রমের প্রয়োজন এবং ভাগ্যের একটা সহায়তা, ভাগ্য থাকার প্রয়োজন। অনেক মানুষ পরিশ্রম করেও হয়তো ভাগ্যের করুণ পরিণতির কাছে হার মেনে যায়, কিছু মার্কের কাছে সে চান্স জন্য সে চান্স পায় না। আবার অনেকের আল্লাহ তাআলা তার ভাগ্য সহায় রাখে, সে পরিশ্রম করে এবং অবশ্যই পরিশ্রম অবশ্যই প্রয়োজন, আবার তার ভাগ্য সহায় ছিল এই কারণে সে এই এক্সামটা ভালোভাবে পার করে যায়। তবে মেডিকেল এডমিশন টেস্ট এক্সামটা একটা গুরুত্বপূর্ণ এক্সাম বাংলাদেশের প্রেক্ষাপটে।
প্রতি বছর ধরো কত স্টুডেন্ট মেডিকেল পরীক্ষার জন্য অংশগ্রহণ করে?
বাংলাদেশ প্রতি বছর প্রায় এক লক্ষর বেশি এক্সাম, আমি যে বছর দিয়েছিলাম সে বছর মেবি এক লক্ষ আটচল্লিশ হাজার এরকম একটা, মানে ওয়ান এক লক্ষ চল্লিশ হাজার প্লাস এক্সাম দিছিল। বলতে গেলে প্রতি বছরই এক লাখ তিরিশ হাজার
মানে এক থেকে দেড় লাখের মধ্যে প্রতি বছর থাকে আবার আমরা বলতে পারি।
এক থেকে দেড় লাখের ভিতরে থাকে।
তো এটা তো একটা বিশাল হিউজ পরিমাণ অ্যামাউন্ট। বাংলাদেশে মানে পাবলিক মেডিকেল কলেজের কথা যদি বলি, সেক্ষেত্রে বাংলাদেশে পাবলিকের কি সিট সংখ্যা কত?
এটা গত বছর সার্কুলার অনুযায়ী অ্যারাউন্ড পাঁচ হাজার তিনশো সামথিং, মেবি পাঁচ হাজার তিনশো আশি।
তুমি যে বললা যে এখানে হার্ডওয়ার্ক তো অবশ্যই important, must hard work must, এর সাথে সাথে ভাগ্যটাও ইম্পর্ট্যান্ট।
অনেকে অল্প কিছু mark, just one point two five one mark, এই ক্ষেত্রে তার ক্ষেত্রে মানে ওয়ান মার্ক দিয়ে একটা স্টুডেন্ট তো মানে
হ্যাঁ, এখানে জাজ করা সম্ভব না, কিন্তু হয়ে যায় ওখানে যেহেতু কম্পিটিশনটা বেশি।
ভালো স্টুডেন্ট বা সে খারাপ স্টুডেন্ট, একটা এমসিকিউ একটা এমসিকিউ হয়তো একজনের জীবন পরিবর্তন করে দেয়।
না না,
কিছু কিছু ক্ষেত্রে সে গভর্নমেন্ট মেডিকেল চান্স পায়, আবার যখন সে গভর্নমেন্ট মেডিকেল চান্স পায়, মেডিকেল অনেক একটা স্বপ্নের বিষয়, মেডিকেল একজন একটা বাংলাদেশের প্রেক্ষাপটে মেডিকেল একটা ইমোশন, মানে এটা ডাক্তার হবে ছেলে মেয়ে বাবা মার একটা স্বপ্ন, এরকম একটা একটা ইমোশনের জায়গা।
জীবন পরিবর্তন পারে
এটা আসলে এটা পেশার থেকেও এটা ইমোশনের জায়গা জায়গাটা বেশি।
ইমোশনাল জায়গা,
তো ওয়ান মার্কের কারণে যখন একটা স্টুডেন্টের একটা সিট একটা চান্স হয় না, তো সেই ক্ষেত্রে এক মার্ক দিয়ে তো স্টুডেন্টটাকে এখানে তার ভাগ্যটা হয়তো তার ফেভার করে না, সেটাই বলা উচিত।
মানে হয় না, সিটের জায়গা সে পায় না। যে মেডিকেলে যাওয়ার পরে এটা তো একটা প্যাশনের ব্যাপার অবশ্যই, নাকি? যদি কেউ মেডিকেল নিয়ে লেখাপড়া করতে চায় বা পাবলিক মেডিকেল কলেজ আসলে চান্স পেতে চায়, তাহলে ঠিক কখন থেকে তাকে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত?
ইন্টারের বই, একাডেমিক বই বেসড এক্সামটা মানে এক্সামটা হয় একশো মার্কের এক্সাম থাকে, যেখানে সেভেন্টি ফাইভ মার্ক আসে ইন্টারের বই থেকে। ইন্টার থেকে মানুষ medical related exam, admission related exam মানে লেখাপড়া করার ট্রাই করে। তো এটা আসলে ইন্টার বই থেকেই তো হয়, তো ইন্টার থেকে মানুষ প্রিপারেশন, স্টুডেন্টরা প্রিপারেশন নেওয়া শুরু করে। ইন্টার এক্সামের পরে তারা জোরদারমূলকভাবে ওই সময় তারা করে, কিন্তু আসলে সবাই কারণ মানুষ তো গোল আগে থেকে সেট করা থাকে, কে মেডিকেলে যাবে, কে ইঞ্জিনিয়ারিং, কে ভার্সিটি ট্রাই করবে।
তো ভালো হয় যদি একদম মানে হাই স্কুল লাইফ থেকে, যদি আগে থেকে অনেক আগে থেকে টার্গেট করে আর কি লক্ষ্যটা রেখে যদি করা হয়।
এক্ষেত্রে হাই স্কুল থেকে মানুষের টার্গেট অবশ্যই থাকে, ছোট থেকে অনেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আসলে টার্গেট থাকা আর ওই অনুযায়ী কাজ করা তো দুইটা ভিন্ন জিনিস।
বিভিন্ন শখ থাকে, এটা
ইন্টারমিডিয়েট সাধারণত এটা প্রিপারেশনটা শুরু হয় ইন্টারমিডিয়েট বই পড়ার মাধ্যমে, কারণ ইন্টারমিডিয়েট বই বেস দিয়ে বইয়ের উপর ভিত্তি করে সেভেন্টি ফাইভ মার্কের কোশ্চেন আসে। তো এই ক্ষেত্রে তারা ইন্টারমিডিয়েট থেকে প্রিপারেশন শুরু করে। তো এর আগে থেকে প্রিপারেশন সাধারণত নেওয়া হয় না বা শুরুটা পসিবল হয় না, কারণ ইন্টারমিডিয়েটের বই তো আমরা ইন্টারমিডিয়েট আসি পরিচিত হই। আর টোয়েন্টি ফাইভ মার্কস আসে, এই ক্ষেত্রে টেন মার্কস সাধারণ জ্ঞান দিয়ে আসে এবং ফিফটিন মার্ক আসে ইংলিশ থেকে। এটা একটু আলাদা করে পড়তে হয় সাধারণত স্টুডেন্টরা এটা এডমিশন টাইমে গিয়ে পড়ে। সেভেন্টি ফাইভ মার্কস তারা ইন্টারই কাভার দেওয়ার ট্রাই করে বা ইন্টারই তারা পড়ে। আর ফিফটিন মার্ক ওই টোয়েন্টি ফাইভ মার্কস তারা সাধারণত এডমিশন টাইমে পড়ে। তবে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা তারা অনেকে ইন্টারমিডিয়েট থেকেই পড়া শুরু করে।
Public medical college versus private medical college, so এটা যদি মানে তুমি কিভাবে এটা ডিফেন্ড করো নিজের মতে বলো।
Public medical college, private medical college দুইটাই মেডিকেল কলেজ, কিন্তু পাবলিকে টাকা পয়সা, পাবলিক আর প্রাইভেট এই দুইটার মধ্যে মূল যে ডিফারেন্স সেটা হচ্ছে টাকা পয়সার বিষয়।
ওকে,
তাকে ইনিশিয়াল অনেক টাকা দিয়ে, প্রাইভেটে যারা পড়ে তাকে ইনিশিয়াল অনেক টাকা দিয়ে ভর্তি হইতে হয়, তাকে একটা ভালো অ্যামাউন্টের টাকা বের করতে হয় মেডিকেল স্টুডেন্ট হিসেবে লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য। এখানে পাবলিক মেডিকেলের টাকা পয়সাটা অতটা প্রয়োজন, মানে অতটা প্রয়োজন না প্রাইভেট মেডিকেল যতটা মানে প্রয়োজন, কারণ প্রাইভেট মেডিকেল যেখানে প্রাইভেট মেডিকেল একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা দিয়ে ইনিশিয়ালি তাকে ভর্তি হইতে হয়, তারপর তাকে আগামী মানে সামনের বছরগুলোতে প্রতি মাসে বর্তমান সার্কুলার অনুযায়ী মেবি দশ হাজার টাকা করে প্রতি মাসে দিতে হয়। তারপর তার আনুষঙ্গিক খরচ টরচ নিয়ে একটা স্টুডেন্টের ভালো মোটামুটি ফিফটিন থেকে টোয়েন্টি থাউজেন্ড টাকা পার মান্থ খরচ হয়। এখানে পাবলিক মেডিকেলে বলতে গেলে তাকে পঁচিশ মেডিকেল অনুযায়ী কিছু কিছু মেডিকেল পঁচিশ হাজার, কিছু কিছু মেডিকেল তিরিশ হাজার এরকমই ভর্তি নেয়। ভর্তির সময় তারা এই খরচটা নেয়। তো এটা একেবারে ন্যূনতম পাবলিক প্রাইভেট মেডিকেলের কম্পেয়ার করলে।
কম্পেয়ার করতে চাই প্রাইভেট মেডিকেল কলেজের লেখাপড়ার মান এবং পাবলিক মেডিকেল কলেজের লেখাপড়ার মান, সো এ নিয়ে অনেকেরই পার্সোনাল ব্যাখ্যা রয়েছে, পার্সোনাল পার্সপেক্টিভ রয়েছে, যে কেউ বলে পাবলিকে লেখাপড়া ভালো, কেউ বলে প্রাইভেটে লেখাপড়া ভালো। বেসিক হিসেবে জাস্ট তুমি তো এটা যদি বের হতা তাহলে হয়তো ভালো আগে ডিপেন্ড করা যেত, বাট যতটুকু তোমার এ পর্যন্ত এক্সপিরিয়েন্স হয়েছে তো সেই হিসেবে তুমি পাবলিক ভার্সেস প্রাইভেট মেডিকেল কলেজের লেখাপড়ার মান কোনটাকে কিভাবে দেখো, যদি আমি কম্পেয়ার করতেছি না, বাট জাস্ট নিজের মতো করে এটা ডিফাইন করতে পারো।
লেখাপড়ার মান নিয়ে আসলে এটা একটা কমপ্লিকেটেড টপিক, এটা নিয়ে আসলে বলা একটু ডিফিকাল্ট হয়ে যাইতেছে। কিন্তু বাংলাদেশে সাঁইত্রিশটার মতো সরকারি মেডিকেল আছে, বেসরকারি মেডিকেল
বাংলাদেশের এই সাঁইত্রিশটা পাবলিক
আর বেসরকারি মেডিকেল অনেকগুলো আছে। তো আসলে সরকারি ভিতরেও যারা যেগুলো top top ঢাকা মেডিকেল, Salimullah medical, sir Salimullah medical, Suhrawardy medical, তারপর বিভাগীয় শহরে যে মেডিকেল আছে মানে টপ রেটের যেগুলো, ওগুলো সাধারণত লেখাপড়ার মান ভালো মনে করে। তারপর দেন বেসরকারি ক্ষেত্রে যেগুলো উপর দিকে যেমন বারডেম, হলি ফ্যামিলি, ন্যাশনাল, এইসবের লেখাপড়ার মান ভালো মনে করা হয়। তবুও একটা জিনিস শেষে সর্বোপরি একটা কথা যে যেমন বলা যেতে পারে ঢাকা ভার্সিটির আন্ডার যেসব পাবলিক মেডিকেল ও প্রাইভেট মেডিকেল আছে, ওইসব মেডিকেলের স্টুডেন্টদের একই প্রশ্ন প্যাটার্ন পরীক্ষা দিয়ে তাদেরকে একই প্রশ্ন প্যাটার্ন মানে চারটা প্রফেশনাল পরীক্ষা দিয়ে সাধারণত একজন মেডিকেল স্টুডেন্ট নিজেকে ডাক্তার হিসেবে তৈরি করে। তো ঢাকা ভার্সিটির আন্ডারে যেসব মেডিকেলগুলো আছে সেটা হোক সরকারি বা বেসরকারি, ওই মেডিকেল কলেজের স্টুডেন্টগুলো একই প্রশ্ন প্যাটার্নের প্রফেশনাল পরীক্ষাগুলো হয়। তো যেসব স্টুডেন্ট ওই এক্সামটা উত্তীর্ণ হতে পারে বা ওই চারটা এক্সাম উত্তীর্ণ হতে পারে, তারাই নিজেকে ডাক্তার হিসেবে তৈরি করতে পারে। তো আসলে লেখাপড়ার মানটা নিয়ে কোনোটা খারাপ কোনোটা ভালো এইভাবে বলা যায় না, কিন্তু আসলে প্রশ্ন প্যাটার্ন, শিক্ষার মান সবই একই প্রশ্ন প্যাটার্ন মানে তাদেরকে জাজ করা হয়। তো আসলে যারা লেখাপড়া করে বা মেডিকেলে আসে সবাই তো অনেকে আছে লেখাপড়া কম করে বা অনেকে বেশি করে। আসলে যারা লেখাপড়া করে তারা ওই প্রশ্ন প্রশ্ন আন্ডার পরীক্ষা প্রশ্ন পরীক্ষা দিয়ে তারপর নিজেকে উত্তীর্ণ করে দেন তাকে সে ডাক্তার হিসেবে তৈরি তৈরি হতে পারে।
ডাক্তার হিসেবে মনে হয়।
তো লেখাপড়ার মানটা আসলে বলা যায় না কোনটা পাবলিক খারাপ না প্রাইভেট খারাপ। তবে পাবলিক হোক বা প্রাইভেট হোক, যে যে যেখানে মেডিকেল স্টুডেন্ট হোক তাকে প্রফেশনাল এক্সামটা দিয়ে উত্তীর্ণ হয়ে দেন ডাক্তার হতে হয়।
ওকে, আচ্ছা রাতুল, এতক্ষণ তো আমরা একাডেমিকটা নিয়ে আলোচনা করলাম, একাডেমিক বা থিওরিটা নিয়ে, অন্যটা নিয়ে। সো এবার যদি ক্লিনিক্যাল প্র্যাকটিসের কথা বলি, যদিও আমরা জানি যে ক্লিনিক্যাল প্র্যাকটিসে সাধারণত পাবলিককে বেশি গুরুত্ব দেওয়া হয় বা ওটা এগিয়ে আছে স্বাভাবিকভাবে, বাট ক্লিনিক্যাল প্র্যাকটিসের ব্যাপারটা তুমি নিজে একটু এক্সপ্লেন করতে পারো।
হুম হ্যাঁ, ক্লিনিক্যাল প্র্যাকটিসে অবভিয়াসলি পাবলিক মেডিকেল কলেজগুলো এগিয়ে থাকবে।
এগিয়ে আছে। পাবলিক মেডিকেল কেসে প্রচুর সংখ্যক রোগী হয়, এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ভ্যারাইটির রোগী আসে। তো যেখানে রোগী বেশি সেখানে স্টুডেন্টরা তারা মানে অপরচুনিটি বেশি পায় রোগীদের কাছে নিজেকে নিয়ে যাওয়ার বা রোগী রোগ সম্পর্কে নিজে নিজের রোগ নিয়ে পরিচিত হওয়ার সুযোগটা পায় বেশি। তো এই ক্ষেত্রে প্রাইভেট মেডিকেলে একটু ল্যাগিংস আছে, তবে অনেক প্রাইভেট মেডিকেলগুলো আছে যেগুলো আসলে সেখানে প্রচুর সংখ্যক রোগী হয়, যেমন পারডেম বা টপ রেটেড যেসব মেডিকেল এখানে প্রচুর সংখ্যক রোগী হয়।
যেগুলো আছে প্রাইভেট।
তো যদি ক্লিনিক্যাল প্র্যাকটিসের হিসাবটা করা হয় তো এখানে পাবলিক মেডিকেল কলেজের স্টুডেন্টরা একটু বেশি অপরচুনিটি পায় প্রাইভেট মেডিকেলের থেকে স্টুডেন্টদের থেকে।
ওকে, তো রাতুল, আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপটে একজন মেডিকেল স্টুডেন্টের প্রপার ডাক্তার হয়ে বের হতে বা এমবিবিএস এর যে কোর্সটা বা এই কোর্সটার ব্যাপ্তি, এটা কত বছরের?
হ্যাঁ, এক্ষেত্রে চারটা ফেজ, চারটা ফেজে ফার্স্ট ফেজ দেড় বছর, second phase one year, third phase one year এবং লাস্ট ফেজ ফোর্থ ফেজটা ওইটা দেড় বছর। একাডেমিক ডিউরেশনটা ফাইভ ইয়ার্স এবং এক বছর ইন্টার্নশিপ, দেন একজন স্টুডেন্ট নিজেকে ডাক্তার।
তো এটা আমরা টোটাল ছয় বছরের মতো লাগে এটা বলতে পারি। আচ্ছা, মেডিকেল যে লেখাপড়া বা টোটাল মেডিকেল মেডিকেল সাইডটা, এটা আসলে কতটা যুক্তিযুক্ত বলে তুমি মনে করো?
মেডিকেল সাইডটা, এই মেডিকেল সাইডটা আসলে একটা ইমোশনের বিষয়, মানুষ সাধারণত আবেগটাই বেশি তাড়িত করে মানুষ এই ক্ষেত্রে। তো একজন মানুষ যদি যখন নিজেকে ডাক্তার হিসেবে তৈরি করে বা ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত হয়, সে মানুষ এখানে সে এটা একটা নোবেল প্রফেশন হিসেবে ধরা হয়। কিন্তু এই প্রফেশন দিয়ে মানুষ খুব কাছ থেকে মানুষকে হেল্প করা যায়, মানুষের খুব কাছ থেকে মানুষকে দেখা যাবে। একটা মানুষ যখন খুব বিপদে বা না পড়লে বা খুব মানে একটা মানুষ যখন বিপদে পড়ে বা সে যদি শারীরিকভাবে অসুস্থ থাকে, সে একজন ডাক্তারের শরণাপন্ন হয়। তো সৃষ্টিকর্তা পরবর্তীতে একজন ডাক্তারকে তারা দেখে, কারণ একজন ডাক্তারের হাত দিয়ে একটা অসুস্থ রোগী বা সুস্থতার মুখ দেখে। তো এই ক্ষেত্রে মানুষকে মানুষকে সেবা করার দিক থেকে মেডিকেল প্রফেশনটা অবশ্যই একটা রয়্যাল প্রফেশন। ফিনান্সিয়াল দিকটা চিন্তা করাই, তবে একজন ডাক্তারের এই প্রফেশনটার মাধ্যমে বর্তমান সমাজ ব্যবস্থায় সে এই প্রফেশনের মাধ্যমে ফিনান্সিয়াল স্টেবল থাকতে পারে।
আচ্ছা রাতুল, তো বাংলাদেশে প্রতি বছর কত সংখ্যক স্টুডেন্ট একজন প্রপার ডাক্তার হয়ে বের হয়?
আসলে এটা একটা কমপ্লিকেটেড, এক্ষেত্রে মেডিকেল লাইফটা একটা মানে এখানে একটা দীর্ঘ প্রসেস, পাঁচ বছর একটা কোর্স, এখানে দুইটা অনার্স সাধারণত দুইটা অনার্স থাকে, একটা মেডিসিনের উপর একটা সার্জারির উপরে।
ডেফিনেটলি
তো সেখানে লেখাপড়ার চাপও বেশি। আর এটা যে কোশ্চেনটা কত বছর কতগুলো কত
কত ডাক্তার হয়ে বের হয় এটা ডিফিকাল্ট যদিও, বাট আনুমানিকভাবে তুমি বলতে পারো,
চারটা প্রফেশনাল এক্সাম দিয়ে তারা উত্তীর্ণ হতে পারে, তারাই ডাক্তার হিসেবে বেরোয়, তার দিয়ে না চারটা প্রফেশনাল এক্সাম দেওয়া, তারপর এক বছর ইন্টার্ন করার পর সে একজন ডাক্তার হিসেবে নিজেকে তৈরি করতে মানে ডাক্তার প্রতিষ্ঠিত করতে পারে।
প্রতিষ্ঠিত করতে পারে।
এই ক্ষেত্রে সংখ্যাটা বেরি করে, কারণ অনেকেই দীর্ঘ পাঁচ বছর জীবনে হয় এই জীবনে কিছু দুর্ঘটনা ঘটে বা
হয়তো হোঁচট খায়, হুম, সেখানে লেখাপড়া তো পিছিয়ে যায় দেখা যায়।
চাপ বেশি, সে তার নিজের রানিং ব্যাচ থেকে বা নিজের ব্যাচ থেকে পিছিয়ে যায়, সে ডিফল্টার হয়ে যায়। তো এই ক্ষেত্রে সে এই ক্ষেত্রে
কিন্তু সংখ্যাটা স্বাভাবিকভাবে ভেরি করে, কারণ কম বেশি হয় প্রতি বছর।
কোনো বছর কোনো স্টুডেন্ট বেশি পাশ করে চারটা প্রফেশনাল এক্সাম দিয়ে, আবার অনেক কোনো বছর একটু কম পাশ করে। তো এভারেজে বলতে এভারেজে বলতে গেলে ten thousand eleven ten thousand average ten
বাট এভারেজে বলতে গেলে ও দশ থেকে এগারো হাজার আমরা বলতে পারি এভারেজ, বাট এটা কিন্তু মানে অ্যাপ্রক্সিমেট নাম্বার, মানে এটা মানে কোনো নির্দিষ্ট সংখ্যক না, কারণ প্রতি ও যে বললো রাতুল যেটা যে হ্যাঁ প্রতি বছর বিভিন্ন কারণে হয়তো মানে লেখাপড়ার কারণে পিছিয়ে যাওয়ার কারণে বা
যারা বা ফোর্থ ফেজে যে তারা এক্সামটা ফোর্থ ফেজে একটা ডিফিকাল্ট এক্সাম প্রফেশনাল এক্সামটা উত্তীর্ণ যদি না হতে পারে তাহলে ডাক্তার সংখ্যা কম বের হলো ওই বছর, পিছিয়ে গেল, মানে তারা এক্সট্রা টাইম একটা টাইম বের হয়ে যায় দুই এক বছর পর, কারণ সে আবার সাপ্লি দিয়ে বা রিসাপ্লি দিয়ে বের হয়ে যায়।
তখন উত্তীর্ণ না হতে পারে তাহলে সবার পিছিয়ে গেল।
তো যারা পাশ করতে পারে, যে বছর পাশ বেশি করে সে বছর সংখ্যাটা একটু বেশি হয়, যে বছর পাশ কম
তো আমরা বলতে পারি সংখ্যাটা ওটা থেকে বেশি কম হতে পারে। যাই হোক, এটা আমরা কমপ্লিকেটেড ভাবে আর কি।
Average ten thousand.
আমি আরেকটি কমপ্লিকেটেড কোশ্চেন করতে চাই, যদি আমি জানি না তুমি কোশ্চেনটা এখন রেডি কিনা, কারণ অনেকেরই এটা কোশ্চেনটা থাকে। আচ্ছা তুমি বলো, ডাক্তার মানে কি টাকা, এটা তুমি কিভাবে ডিফাইন করো?
আসলে এটা একটা এইটা আসলে একটা সমাজ,
অবশ্যই ডিফিকাল্ট কোশ্চেন জানি, বাট
আমাদের সমাজ ব্যবস্থা, মানুষ সমাজে মানুষ মনে করে ডাক্তার মানে মানে টাকা।
হ্যাঁ ডাক্তার মানে টাকা,
মানুষ যারা ডাক্তার তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে মানুষকে সেবা করা। যারা নিজেকে ডাক্তার হিসেবে অনেক বড় বড়ভাবে বড়ভাবে প্রতিষ্ঠিত করতে পারে বা জীবনে অনেক ডিগ্রি নিয়ে অনেক ভালো একজন ডাক্তার হতে পারে, চিকিৎসক হতে পারে, তারা তাদের কাছে অবশ্যই রুগী রুগী বেশি যায় সেবা নিতে।
বেশি রোগী পায়, বেশি রোগীর সংখ্যা।
তো সব অবশ্যই একজন ডাক্তার একটা সম্মানই নেয়, ওই সম্মানই হিসাবে তারা একটা ভালো, তারা ফিনান্সিয়াল স্টেবল থাকে বর্তমান সমাজে ডাক্তাররা। তো আসলে ডাক্তার মানে টাকা, এটা একটা ভুল ধারণা। ডাক্তার মানে টাকা না, ডাক্তার ডাক্তার একটা ভালো প্রফেশন যেখানে মানুষের সেবা করা যায়।
ওকে, তো আমি এটা বলতে পারি যে ডাক্তার মানে টাকা ব্যাপারটা আসলে এরকম না। তো প্রথম প্রায়োরিটি হচ্ছে ডাক্তারদের যে মানুষকে সেবা করা, কারণ বর্তমান সমাজে ডাক্তারটা কতটা কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা জানি। কারণ আমরা যদি মানুষ, স্বাভাবিক মানুষ জীব, আমরা অসুস্থ হবই, অসুস্থ হলে আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তো সেই হিসেবে একজন সমাজে যদি প্রপার ভালো ডাক্তার না থাকে, তো সেহেতু আমরা ভালো প্রপার চিকিৎসা পাই না। কারণ দেখা গেছে বা মানে পৃথিবীর মধ্যেই যেসব দেশগুলোতে মানে ডাক্তার মানে প্রপার বা ভালো ডাক্তারের সংখ্যা বেশি, বা সেক্ষেত্রে মানে সেই সব দেশ কিন্তু একটু অবশ্যই একটু হলেও বেশি উন্নত, কারণ সে দেশের মানুষের স্বাস্থ্য ভালো থাকে। একজন এমবিবিএস ডাক্তার যখন বের হয় তখন মানে সে একটা ভালো ডিগ্রি নিয়ে যখন বের হয় অবশ্যই তার ফার্স্ট প্রায়োরিটি থাকে মানুষকে সেবা করা। তারপর সেবা করার পর যেহেতু যদি ভালো ডাক্তার অবশ্যই মানুষ রোগী তার কাছে বেশি যাবে, স্বাভাবিক না। সো ওই অ্যাঙ্গেলে সে একটা ভালো মানে টাকা উপার্জন, অর্থ উপার্জন করতে পারে এবং সে ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকে, তার মানে সমস্যা হয় না, সে তার মানে লাইফটা ভালোভাবে লিড করতে পারে, এভাবে আমরা বলতে পারি নাকি? ওকে ওকে এই ভিডিওতে বা এই পডকাস্টে আমরা তো অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে টপিক বলতে অনেক কমপ্লিকেটেড কঠিন টপিক নিয়ে আলোচনা করলাম।
অবশ্যই
তো সত্যি কথা বলতে কোশ্চেন আরো রয়েছে, অনেকগুলো রয়েছে যেগুলো নিয়ে তোমার সাথে এখন আলাপ করতে ইচ্ছে করছে, গল্প করতে ইচ্ছে করছে। বাট আসলে সত্যি কথা বলতে সাধারণ মানুষের মানে সাধারণ মানুষ যারা আছে, যারা ডাক্তারের বাইরে, তাদের অনেক কোশ্চেন থাকে এসব পড়ালেখার ব্যাপারে বা মেডিকেল কলেজের পড়ালেখার ব্যাপারে আর কি। যত তুমি তো এখন ঢাকা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে লেখাপড়া করতেছো, মানে এসএসসি পাস করে ডাক্তারি পড়ার জন্য বা আর কি মেডিকেল কলেজে পড়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের উদ্দেশ্যে তোমার কি অ্যাডভাইস থাকবে?
এটা ভালো একটা কোশ্চেন করছো। যদি বলতে হয় একজন স্টুডেন্টকে মেডিকেল প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কীভাবে সে লেখাপড়া করবে, তো অবশ্যই তাকে মেইন বইটা ভালোভাবে পড়তে হবে, কারণ মেইন বই বেস্ট কোশ্চেনগুলো হয়। তো বায়োলজি কোশ্চেনটা মেইন বই থেকে আসে, কিন্তু এটা ঠিকই আসে, বা বায়োলজির জন্য মেইন বইটা ভালোভাবে পড়তে হবে। আর ফিজিক্স কেমিস্ট্রি যে দুইটা বই আছে, ওই দুইটা বই থেকে মেইন বই থেকে কোশ্চেন আসে, কিন্তু মেইনলি তারা মেইন বইয়ের এমসিকিউটা ফোকাস করে। মেডিকেল এডমিশনের টেস্টের যে কোশ্চেনটা ওইখানে মেইন বইয়ের এমসিকিউটা ফোকাস করে। তো মেইন বইয়ের এমসিকিউটা অবশ্যই তাকে সুন্দরভাবে শেষ করতে হবে, দেন সে মেইন বইটা ভালোভাবে পড়লো, এইভাবে ফিজিক্স কেমিস্ট্রি কাভার হয়ে যাবে। আর বায়োলজির ক্ষেত্রে বা বায়োলজি মানে বোটানি অ্যান্ড জিওলজি, ওই ক্ষেত্রে তাকে অবশ্যই মেইন বইটা ভালোভাবে রিডিং রিডিং পড়তে হবে। মেইন
তো মেইন বইটা ফার্স্ট প্রায়োরিটি একদম সবার উপরে
ফার্স্ট প্রায়োরিটি মেডিকেলের ক্ষেত্রে। আর জিকে দশ এবং ইংলিশ থেকে পনেরো, এই ক্ষেত্রে তারা এই দুইটার ক্ষেত্রেও তারা প্রিপারেশন নেবে। কিছু সংখ্যক ইংলিশ কোশ্চেন কমন পড়ে, যেগুলো বিগত বছর কোশ্চেন করতে দেখা গিয়েছে। এবং জিকের ক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ, এই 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 এইটা দিয়ে মেইনলি কোশ্চেনগুলো হয় দশ মার্কের। এই তো এই জিকে ইংলিশ এইটুকু এইটুকু। আর মেইন আর ওই তিনটা সাবজেক্ট বাইরের সাথে মেইন বই এমসিকিউ অবশ্যই পড়বে। প্রতিটা সাবজেক্ট মেইন বই এমসিকিউ অনেক ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এবং ফিজিক্স কেমিস্ট্রি মেইন বই এমসিকিউটা ফার্স্ট প্রায়োরিটি, দেন মেইন বইয়ের ভিতরে রিডিং পড়বে। এই তো। তবে একটা ছোট ভাইদের জন্য বা যারা মেডিকেল এডমিশন দেবে তাদের জন্য একটা পরামর্শ আমার, তাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে, বাকিটা ভাগ্যের উপর, বা বাকিটা সে তার জায়গা থেকে পরিশ্রম করলে বাকিটা যদি তার ভাগ্য সহায় থাকে, আল্লাহ তাআলা যদি তাকে ভাগ্যে থাকে মেডিকেল, অবশ্যই ইনশাল্লাহ সে পাবে।
ইনশাল্লাহ,
তো আফসোস মেডিকেলে চান্স না পেলে জীবন শেষ এরকম আর কিছুই না। মেডিকেল একটা মেডিকেল অবশ্যই পরিশ্রমের সাথে ভাগ্যটা ফেভার করা পর্যন্ত যারা মেডিকেলে চান্স হয়নি বা অল্পের জন্য মিস হয়েছে, তা তাদের মানে মন খারাপ করা বা জীবন শেষে এরকম ভাবার কোনো
মানে ভিতরে প্যাশন থাকে তাহলে অবশ্যই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে, তারপরে তাতে নিজের মতো অন্তত আফসোস না থাকে আমি চেষ্টা তো সম্পূর্ণ করেছি, তারপর যদি না হয় সেটা অন্য ব্যাপার।
না হয়, নিজের কাছে সৎ থাকতে হবে যে আমি পরিশ্রম করেছি, তাহলে যদি ভাগ্য সহায় না থাকে অবশ্যই পরিশ্রমের সাথে আল্লাহ, পরিশ্রমের সাথে আল্লাহ তাআলা আছে।
যে পরিশ্রমী তার সাথে ভাগ্য সবসময় থাকে, এটাই
বা পরিশ্রম করে না হয় বা যে কোনো কারণে একটা দুর্ঘটনার শিকার হও, কোনো সময় মন হত মানে হতাশ হবে না, কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আহ তোমার হয়তো ভাগ্যে অন্য কিছু আছে, তাই হয়তো হয়তো তুমি আজকে বুঝতেছো না, আগামীতে বুঝবা।
ঠিক হয়তো ভালো কিছু থাকতে পারে।
তো হতাশ হবে না, নিজের ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করবা, আর অবশ্যই ভাগ্যের উপরে বিশ্বাস করবা।
প্রতি বছর তো এক দেড় লাখ স্টুডেন্ট, তো হিউজ পরিমাণ স্টুডেন্ট এখানে আর কি মানে আর কি পরীক্ষা দেয়। তারপর তো যেহেতু এখানে সিট যেহেতু কম, সেক্ষেত্রে একটা মানে বিশাল পরিমাণ অ্যামাউন্ট তারা আর কি হয়তো চান্স পায় না। তো এটাই মানে তাদের উদ্দেশ্যে মানে রাতুল বলছে, তাদের হতাশার কোনো কারণ নাই, কারণ জীবন আসলে এতটুকুই না, বাট চেষ্টা করতে হবে সম্পূর্ণ, কারণ যেহেতু কম্পিটিশনটা বেশি যেহেতু।
আসলে জীবন তো একটা এক্সাম দিয়ে ডিফাইন করা যায় না, একটা এক ঘন্টার পরীক্ষা দিয়ে তোমাকে কোনো সময় বলা যাবে না তুমি ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট। তুমি জীবনে অনেক লেখাপড়া করছো, অনেক ই করছো, তোমার ওই এক ঘন্টা যদি তোমার ফেভারে না থাকে বা তোমার এক ঘন্টা একটা দুর্ঘটনা হচ্ছে, যে কোনো একটা সমস্যা হয়েছে, তো তোমার এক্সামটা খারাপ হয়েছে, তুমি এক ঘন্টা দিয়ে অনেকেই তোমাকে অনেক চান্স না পারবে, অনেকে অনেক কথা বলবে, এই করবে, কোনো হতাশ হবে না। কারণ কি জানো, আহ মানুষ আল্লাহ তাআলা মানুষের জন্য উত্তম জিনিস রেখে উত্তম পরিকল্পনা করে। তো আজকে তোমার একটা জীবনে একটা হয়তো তুমি একটা হোঁচট খেয়েছো, তো বাকি জীবনটা তোমার মানে বিফল এরকমের তো না। আগামীতে তুমি হয়তো অন্য প্রফেশন বা অন্য কিছু দিয়ে তুমি দেশের মানুষের
মানুষ এবং দেশের জন্য সেবা করতে পারবে, মানুষের সহযোগিতা।
হয়তো আল্লাহ তাআলা তোমার জন্য সেটি ভেবে রেখেছেন। তো হতাশ হবে না, জীবনে যে পর্যায়ে যাও হতাশ হবে না, হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তোমার ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই।
তো তুমি যদি দর্শকদের উদ্দেশ্যে আরো কিছু বলতে চাও। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, দেখতে দেখতে আমরা পডকাস্টের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আমরা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করলাম, রাতুল করলো, রাতুল কিছু বললো এ নিয়ে। রাতুল এবং আমি, আমি বিশেষ করে আমার কথাই বলি, এটা পডকাস্টের থ্রি নাম্বার এপিসোড, সো যেহেতু আমিও নিউ, সো এই পডকাস্ট হয়তো অনেক কিছু ভুল হতে পারে, ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে, পডকাস্টটা কেমন হয়েছে সেটা আমাদের অবশ্যই জানাবেন। সবার সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।